আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম।
টাকা নিয়ে দিয়ে পারো।
এখানে আট পাখি একটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ফ্যাক্টরি করা ছিল। তো যারা পুরো জমিটা নিতে চান তারা পুরো জমি নিতে পারবেন, এবং যদি কেউ প্লট প্লট আকারে নিতে চান প্লট প্লট আকারেও নিতে পারবেন। টোটাল হচ্ছে ৮ পাখি জমি। এটা হচ্ছে খাগান মৌজায়, একদম মেন রাস্তার সাথে। এই যে বাউন্ডারির ওই পাশে হচ্ছে রাস্তা। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ জমি দেখলে পছন্দ হবে। বিশাল জমি দেখতে পাচ্ছেন, যারা বড় প্রজেক্ট করার জন্য জমি চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত একটি জমি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, দামটা ওইখানে জেনে নেবেন, আর দামটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশন থেকে দামটা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন অনেক বড় জমি, বিশাল প্রজেক্ট করতে পারবেন। এবং যদি কেউ এত বড় জমি না নিতে চান, ভেঙে ভেঙে নিতে চান, এই যে এইভাবে প্লট প্লট আকারে ভেঙে ভেঙে নিতে পারবেন। এবং এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আশেপাশে অনেক ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, বাড়ি আছে, সবই ভাড়া চলে। তো যদি কেউ এরকম প্রজেক্ট করতে চান, বাড়ি করে ভাড়া দিতে চান, তাও করতে পারবেন।
তো এটা হচ্ছে জমির বাইরের অংশ, আর এই ওয়ালটার ওই পারে হচ্ছে জমিটি। তো যেমনটি বলছিলাম, একদম রাস্তার পাশে জমি। এই যে এটা হলো একদম মেন রাস্তা, মানে রানিং রাস্তা, আর ওয়ালের ওই পারে হচ্ছে ২৩৮ শতাংশ জমি, মানে ৮ পাখি জমি। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুলভ মূল্যে দেওয়ার ট্রাই করবো। ডেসক্রিপশনে দামটা দেওয়া থাকবে।